যাতে রাস্তাঘাটে যাতে কোনো প্রকার কোনো গরু গরুর গাড়ি কেউ যদি ছিনতাই করে তো তার একদিন কি আমার একদিন। যেন আমার এই হাটটা সুন্দরভাবে চলে। আর সবাইকে সবার কাছে সহযোগিতা থাকবো এটাই, যাতে রাস্তাঘাটে যাতে কোনো প্রকার কোনো কোনো গরু গরুর গাড়ি কেউ যদি ছিনতাই করে তো তার একদিন কি আমার একদিন। এক নাম্বার। দুই তিন নম্বর কথা হলো, যার যার ব্যাপারী যার যার গরু সে যেখানে খুশি সে সেখানে না হয়, কারো গরুর জন্য কেউ মানে কোনো দিকে টানাটানি না করে। এই জন্য আমি প্রত্যেকের কাছে আমি আহ্বান জানাবো, অনুরোধ করবো এই কাজটা যেন তারা না করে। এই রেজেকের মালিক আল্লাহ, যে ব্যাপারী যেখানে গরু তার সুবিধা হয় সে সেখানে নেওয়া হবে। পাশাপাশি এই যে আপনাদের যারা কমিটি যারা আছে তাদেরকে বারবার আমরা একটা জিনিস বলবো যে যারা গরুর ব্যাপারী, যারা গরু বিক্রি করতে আসবে তারা যেন অপরিচিত লোকের কাছে কোনো কিছু না খায়, অপরিচিত কোনো লোকের দেওয়া কোনো জিনিস না খায়, তাদের কাছে যে টাকা পয়সাগুলো থাকবে তারা যেন এটা ব্যাংকে জমা রাখে। পাশাপাশি তাদের যদি কোনো জায়গায় ট্রানজেকশনের প্রয়োজন হয় তারা আমাদের এখানে পুলিশ থাকবে, তারা যেন আমাদের পুলিশের সহযোগিতা নেয়। হ্যাঁ, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। এখন যদি কেউ গোপনে কিছু না বলে এক জায়গায় চলে গেল, ছিনতাইকারী কবলে পড়লো, তাহলে এটা একটা মানে হতাশাজনক ঘটনা। এই জন্য এখানে কমিটিতে যারা থাকবে তাদেরকে আমরা বলবো, যারা গরুর ব্যাপারে থাকবে তাদের প্রত্যেকে আমরা মাইকের মাধ্যমে অ্যানাউন্স করবেন যে তাদের টাকা পয়সা যেন সাবধান থাকে, তারা যেন অপরিচিত কোনো লোকের কাছে কোনো ধরনের খাবার না খায়। এটা এটা বড় জিনিস। এবং যখন চলবে তারা সংঘবদ্ধভাবে চলবে। কোনো জায়গায় যদি টাকা টাকার অঙ্ক বেশি থাকে বা যেতে হয় তাহলে তারা যেন পুলিশের সহযোগিতা নেয়।
বাজারের পরিবেশ,
সংক্ষিপ্ত একটি বিষয় আমরা জানতে চাই, ইতিমধ্যে আজকে প্রথম।
আমি মিরাবানে হাটে আজকে প্রথম গরু উঠতে দেখেছি, আর কিছুক্ষণ আগে আমি টিলাগড়ে আসলাম, এখনো ঘর হয়েছে কিন্তু গরু উঠে নেই। এই প্রথমে আমি এখানেই আমি হাট দেখলাম।
আচ্ছা, যদি আমরা একটি আলাদা একটি গরুগুলো আমাদের দেশি না ভারতীয় বেশি দেখলেন আপনি?
এখন ভাই আমি তো ভাই আসলে প্রাণী সম্পদ অধিদপ্তরের লোক নই, যার কারণে আমি আমি একদিকে বলতে পারবো না কোনটা আপনার এই ভারতীয় গরু কোনটা দেশি গরু। এখন বাহ্যিক দৃষ্টিতে আমার যেটা জ্ঞান আমি দেখতেছি আমার দেশি গরু, এখন এর ভিতরে যদি কোনোটা ইয়ে থাকে থাকে এটা তাহলে ভাই আমার জানার অভাব।
পরিবেশ কেমন বাজারের?
তবে পরিবেশটা এখন এখন তো এখন শুরুই হয়নি, এখন পরিবেশ ভালো আছে এবং পরিবেশটা যেন শেষ দিন পর্যন্ত ভালো থাকে এটা আমি কামনা করবো। প্রশাসনের তরফ থেকে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা হবে, ঠিক তেমনি আমি আপনাদের কাছে চাবো আপনারাও যেন আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেন। এখানে বাটপার কারা কারা গরু ছিনতাই করতে পারে আমার থেকে আপনারা ভালো চিনেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের নিরাপত্তাটা নিশ্চিত নিরাপত্তা দেব।
একদম মৌড়ে রে।
<laughs>